আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে জানাবো ঘরে বসে এরকম একটি ইনকিউবেটর আপনি কিভাবে বানাবেন আর কি কি সামগ্রী আপনার প্রয়োজন বা কত টাকা লাগবে। এরকম একটা ইনকিউবেটরে কি কি প্রয়োজন হয়। এরকম একটা ইনকিউবেটর আপনার সাধারণ জ্ঞান থাকলে আপনি তৈরি করতে পারবেন। এই একটি ইনকিউবেটরে ষাটটি ডিম আপনি ফোটাতে পারবেন আর হান্ড্রেড পার্সেন্ট হ্যাচিং রেট পাবেন। আপনার যদি সাধারণ জ্ঞান থাকে এগুলো তৈরি করার, তাহলে আপনার প্রায় এক হাজার টাকার মতো বেঁচে যাবে। এগুলো একটা ইনকিউবেটর আপনার কিনতে গেলে বাইশশো টাকা বা একুশশো টাকার মতো লাগে। আমার একদমই সীমিত খরচ হয়েছে, যেটা আমি আপনাদের একটু পরে জানাবো। এই একটি ককশিট বক্সের দাম দুইশো টাকা। একটি সার্কিট, আপনাদের একটি সার্কিট প্রয়োজন হবে, একটি হাইড্রোমিটারের প্রয়োজন হবে যেটা আপনি হাইড্রো এবং তাপমাত্রা দেখতে পারবেন, আর একটি সিসি ক্যামেরার পাওয়ারের প্রয়োজন হবে যা কুলিং ফ্যান চালানোর জন্য। এখান ভিতরে আপনার একটা হোল্ডার, একটা বাল্ব, একটা কুলিং ফ্যান আর কিছু তার দরকার, তাহলেই আপনি তৈরি করতে পারবেন একটি ইনকিউবেটর। এখন আমি আপনাদের ধারণা দেব কোন জিনিস কিনতে কত টাকা প্রয়োজন হয়। একটি সিসি ক্যামেরা পাওয়ারের দাম দুইশো টাকা, এগুলো আপনার যে কোনো ইলেকট্রিকের দোকানে পাওয়া যাবেন। তারপরে একটি সার্কিট ডাব্লু তিন হাজার এক, এটা আপনি দারাজে পেয়ে যাবেন। একটা হাইড্রোমিটার দুইশো বিশ টাকা, এটিও আপনি দারাজের ভিতরে পেয়ে যাবেন। আমি এগুলো সব দারাজ থেকে নিয়েছি। তারপরে যে একটি হোল্ডার, হোল্ডারের দাম হচ্ছে পঞ্চাশ টাকা, আর একটি পঁচিশ ওয়াটের বাল্ব, বাল্বের দাম হচ্ছে তিরিশ টাকা। এগুলো আপনি যে কোনো দোকানেই পেয়ে যাবেন, মুদি দোকানে বা ইলেকট্রিকের দোকানে। আর এই যে একটি কুলিং ফ্যান, এগুলোর দাম চল্লিশ টাকা। এটা তিন ইঞ্চি ফ্যান, এটার দাম চল্লিশ টাকা, আমি চল্লিশ টাকা দিয়ে নিয়েছি। তারপরে আপনার তার আছে চল্লিশ টাকার, এগুলোই প্রয়োজন হয়, এগুলোর মাধ্যমে হয়ে যায়। এই যে একটা বাটি, বাটির মাধ্যমে আপনার শেষে ষোলো দিনের পরে মুরগির ডিমের ক্ষেত্রে ষোলো দিনের পরে যে আর্দ্রতা বাড়াতে হয়, যে বাটিতে বাটির ভিতরে পানি দিলে আপনি আর্দ্রতা বাড়াতে পারবেন। আমার টোটাল খরচ হয়েছে ককশিট দুইশো টাকা, সার্কিট তিনশো পঞ্চাশ টাকা, হাইড্রোমিটার দুইশো বিশ টাকা, সিসি ক্যামেরার পাওয়ার দুইশো টাকা, হোল্ডার প্লাস বাল্ব আশি টাকা, তার চল্লিশ টাকা, কুলিং ফ্যান চল্লিশ টাকা। মোট আমার খরচ হয়েছে এগারোশো তিরিশ টাকা। যা আপনি